আসসালামু আলা রাসূলিল্লাহ মান লা নাবিয়্যা বা'দা। সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই পথসভায় ডাক্তার শফিকুর রহমান মহোদয়ের পথসভায় আজকে মঞ্চে যারা উপবিষ্ট রয়েছেন সকলে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। বাংলাদেশ jamaate Islami pirganj উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে যারা এখানে সমবেত হয়েছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। মোবারকবাদ জানিয়ে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা আজকের এই সভাটিকে, পথসভাটিকে জনসভার জনসমুদ্রে পরিণত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই মদত জুগিয়েছেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। সেই সাথে আমাদের প্রধান অতিথি আমাদের মাঝে আসবেন, তার বক্তৃতা মনোযোগ সহকারে শোনার জন্য এবং আমাদের মাঝে জেলা সেক্রেটারি মহোদয় আছেন, তার বক্তৃতা মনোযোগ দিয়ে শোনার জন্য, দিক নির্দেশনামূলক বক্তৃতা মনোযোগ দিয়ে শোনার জন্য আপনাদের উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইসলামী ছাত্র শিবির গাইবান্ধা জেলা শাখার সাবেক সভাপতি, রংপুর মহানগর তালিমুল কোরআন বিভাগের পরিচালক হাফেজ মাওলানা শাহজাহান সিরাজী। হাফেজ মাওলানা শাহজাহান সিরাজী ভাইকে সালাম বিনিময়ের জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জনসভার জনাব সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, মঞ্চে উপবিষ্ট জামাত নেতৃবৃন্দ।
জেলার নেতৃবৃন্দ, উপজেলার নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট এবং দাঁড়িয়ে যারা আছেন আমার উপজেলার সম্মানিত দিনী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। সংগ্রামী ভাইরা, আমাদের প্রাণপ্রিয় নেতা আমির জামাত আজকে এখানে আসছেন। বাংলাদেশের নয়নের মণি, দুঃখী মানুষের একমাত্র ভরসার স্থল, তিনি আমাদের মাঝে আসবেন। আমরা তাকে স্বাগত জানিয়ে এই পথসভা করছি। সংগ্রামী ভাইরা, এক সাগর রক্তের বিনিময়ে আবার নতুন করে চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করেছি। আর যাতে কোনো ফ্যাসিস্ট এই বাংলার জমিনে না আসতে পারে তার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর প্রতিটি কর্মীকে ঘরে ঘরে দুর্গ গড়ে তুলতে হবে। বাংলার জমিনে যাতে ইসলাম কায়েম হয় তার জন্য মুখে আল্লাহর শুকরিয়া এবং কাজে কর্মে জামাতের জন্য মনোপ্রাণ দিয়ে কাজ করতে হবে। ভাইরা আমার, তিনটি পরিবারের কাছে তিপ্পান্ন বছর এই বাংলাদেশ জিম্মি হয়ে আছে। আপনারা জানেন এই দেশকে শাসন করেছে, শোষণ করেছে। সুতরাং মানুষ তাকিয়ে আছে এই বাংলাদেশ জামাত ইসলামের দিকে, আমিরের জামাতের দিকে। সুতরাং আমাদেরকে আমাদেরকে আরো পাঁচ গুণ শক্তিতে কাজ করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বিশ্ব ইসলামী আন্দোলনের অবিসংবাদিত নেতা, মুসলিম সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির জননেতা ডাক্তার শফিকুর রহমান সাহেবের আগমন উপলক্ষে আজকের pirganj উপজেলা জামাত ইসলামী কর্তৃক আয়োজিত পথসভা, যেটি ইতোমধ্যেই জনসভায় রূপান্তরিত হয়েছে, এই পথসভার সম্মানিত সভাপতি, উপজেলা সম্মানিত আমির, সম্মানিত বিশেষ অতিথি, জেলা জামাতের সংগ্রামী সেক্রেটারি সহ মঞ্চে উপবিষ্ট pirganj জামাত ইসলামের সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ এবং pirganj জামাত ইসলামের মূল চালিকা শক্তি বিভিন্ন ইউনিয়নের ইউনিয়নের সভাপতি এবং আমার সামনে উপবিষ্ট চব্বিশের স্বাধীনতার দ্বিতীয় স্বাধীনতার প্রথম শহীদ আবু সাইদের পীরগঞ্জের পীরগঞ্জবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমাদের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, বেশি কথা বলবার সময় নেই। আমি আপনাদেরকে যে বিষয়টি শেয়ার করে এখান থেকে বিদায় নিতে চাই, উনিশশো একাত্তরের ডিসেম্বরে লাখো শহীদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা আমরা পেয়েছিলাম, তেপ্পান্ন বছর ধরে স্বাধীনতার পক্ষে বিপক্ষের শক্তি হিসাবে বাংলাদেশ জামাতে ইসলামীকে যে কোণঠাসা করে রাখার চেষ্টা হয়েছিল, তেপ্পান্ন বছর জামাতে ইসলাম পরিচয় দিয়েছেন কেউ কারা স্বাধীনতার পক্ষের বিপক্ষের নয়, জামাতে ইসলাম স্বাধীনতা রক্ষার শক্তি। সংগ্রামী উপস্থিতি, তাই আজকের এই চব্বিশের দ্বিতীয় স্বাধীনতার পরে আমরা আজকের এই পথসভা থেকে পীরগঞ্জবাসীর মাধ্যমে তামাম দেশবাসীকে জানিয়ে দিতে চাই, স্বাধীনতা রক্ষার শক্তি জামাত ইসলামীকে যেভাবেই দাবিয়ে রাখার চেষ্টা করা হোক না কেন, আগামী নির্বাচনে ইতোমধ্যেই জামাত ইসলামের সাবেক আমির অধ্যাপক গোলাম আজম প্রণীত তত্ত্বাবধায়ক সরকার আদালতের রায়ে ফিরে এসেছে। ইনশাআল্লাহ অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার শেষে আগামীতে যে নির্বাচন আসবে, সেই নির্বাচনে পীরগঞ্জবাসী গুণের জবাব, খুনের জবাব, লুটের জবাব, দুর্নীতির জবাব, জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে বাংলাদেশের জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যার জবাব জামাত ইসলামের পক্ষে ব্যালটের মাধ্যমে ইসলামী শক্তিকে এই বাংলার মসনদে বসার মাধ্যমে তার জবাব দিবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, সেই উদাত্ত আহ্বান জানিয়ে আগামীর আন্দোলন সংগ্রাম দেশ গঠনের কাজে আমিরের জামাতের হাতকে শক্তিশালী করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই পথসভার আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকের এই জনসভার জনাব সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, মঞ্চে উপবিষ্ট জামাত নেতৃবৃন্দ।